আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে সকল প্রবাসীরা সৌদি আরবে আসেন, আসার পর আপনাদের কিছু কাজ রয়েছে, যে কাজগুলো একান্তই আপনার ব্যক্তিগত। আর এই কাজগুলো যদি আপনি আগে থেকে করে ফেলেন কিংবা জেনে আপনি এই কাজগুলো করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার জন্য অনেকটাই বেটার এবং ভালো হবে। কারণ অনেক কফিল রয়েছে সৌদি আরবে আসার পর আপনাদেরকে ইকামা দেয় না, অনেক কফিল রয়েছে ইকামা ইস্যু করেছে কিনা এই বিষয়টাও আপনার জানার প্রয়োজন রয়েছে। আবার অনেক কফিল রয়েছে আপনাদেরকে ইকামা চাইলে বলে যে দেবে, আসলে পেমেন্ট করে রেখেছে কিনা সে বিষয়গুলো কিন্তু আপনার জানতে পারবেন। এছাড়াও টেম্পোরারি ইকামা কার্ড হয়ে থাকে, সেই টেম্পোরারি ইকামাগুলো আপনার নিতে চাইলে যে বিষয়গুলো আপনাকে ফলো করতে হবে সেই বিষয়েরই এই একটা অংশ আজকের এই ভিডিওটি। তাই যে সকল প্রবাসীরা বর্তমানে নতুন আসবেন, অবশ্যই আপনারা এই ধরনের কাজগুলো করে রাখলে আপনার জন্য অনেকটাই ভালো হবে। আমরা আগে সৌদি আরবে আসলে আমাদের পাসপোর্টে বর্ডার নাম্বার লিখে দিত, আরবিতে হোক ইংলিশতে হোক সেই বর্ডার নাম্বারটা লিখে দিত। অনেক কফিলের রিকোয়েস্টের কারণে এই বর্ডার নাম্বারটা ম্যাক্সিমাম কিছু পাসপোর্টে বর্ডার নাম্বারটা লিখে দিচ্ছে না তারা, মানে এয়ারপোর্ট থেকে বর্ডার নাম্বারটা দিচ্ছে না। যদি আপনার এই বর্ডার নাম্বারটা থাকে তাহলে এই বর্ডার নাম্বারটা দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন। যদি আপনার ইকামা না হয় সেক্ষেত্রে আপনি ইকামার রুকুম মোয়াকেত নাম্বার বের করতে পারবেন, যেটাকে টেম্পোরারি ইকামা কার্ড বলে। কোনো কোম্পানিতে আপনি ট্রান্সফার হয়ে গেলে সেই টেম্পোরারি ইকামা কার্ডের নাম্বারটা দিয়ে ট্রান্সফার হতে পারবেন। আর দ্বিতীয় নাম্বারে হচ্ছে আপনার কফিল আপনাকে ইকামা দিচ্ছে না, আপনার এই বিষয়টা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনার কফিলের বাইরে থেকেও কিন্তু আপনি অন্য আরেকটা কোম্পানিতে চলে যেতে পারবেন। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে আমরা যখন সৌদি আরবে আসি আমাদের নিজের নামে কোনো সিম কার্ড হয় না। আমরা যদি নিজের নামে সিম কার্ড কিনতে যাই তাহলে এই বর্ডার নাম্বারটা দিয়ে আমাদের রুকুম মার্কেট যেটা ইকামা নাম্বার টেম্পোরারি, সেই ইকামা নাম্বারটা বের করতে হয়। আর এই কাজগুলো আপনারা কিভাবে করবেন? আপনার বর্ডার নাম্বার যদি পাসপোর্টে না থাকে তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে বর্ডার নাম্বার বের করা। আর এই বর্ডার নাম্বার বের করতে পারবেন আপনি নিজে নিজেই। যদি আপনার এই ভিসাতে যেই কোডগুলো দেওয়া রয়েছে, নাম্বারগুলো দেওয়া রয়েছে, সেই নাম্বারগুলো দিয়ে কিন্তু আপনি আপনার জন্ম তারিখ দিয়ে আপনার বর্ডার নাম্বার আপসের অ্যাকাউন্টের মাধ্যমে, আপসের অ্যাকাউন্ট খুলতে হবে না, আপসের অ্যাকাউন্টের যে সাইটগুলো রয়েছে সেই সাইটে অপশন রয়েছে বর্ডার নাম্বার কিভাবে বের করতে হয়, আমাদের মাধ্যমে আপনারা বের করতে পারবেন। যদি আপনাদের কারো একান্ত বর্ডার নাম্বার বের করার প্রয়োজন হয় আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব, হেল্প করার চেষ্টা করব। যেহেতু আপনি আমার একটা চ্যানেলের সাবস্ক্রাইবার, অবশ্যই আমার দায়িত্ব হচ্ছে আপনাকে হেল্প করা।
আমি হেল্প করব আপনাকে বর্ডার নাম্বার কিভাবে বের করবেন, বর্ডার নাম্বার পাওয়ার পর ইকামা নাম্বার কিভাবে বের করতে হয়। এই বিষয়টা হচ্ছে অবশ্যই অবশ্যই যখন আপনার বর্ডার নাম্বারটা আপনি ওই সাইটের মাধ্যমে বের করলেন আপনার ভিসার ইনফরমেশনগুলো দিয়ে, তারপরের কাজটা হচ্ছে আপনাকে রুকুম মোয়াক্কেত নাম্বার নিতে হবে, যেটা টেম্পোরারি ইকামা কার্ড বলা হয়, যেটা ইকামার নাম্বার বলা হয়। অবশ্যই আপনার ওই ইকামা নাম্বারটা বের করতে হবে। আর এই ইকামা নাম্বারটা বের করার জন্য আপনার কফিলের যে জাওয়াজাত অফিস রয়েছে সেখানে কিন্তু আপনাকে কিছু টাকা খরচ করতে হবে। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে অনেক সময় অনলাইনে দিয়ে থাকে, আবার অনেকের কিন্তু অনলাইনে দেয় না। এই টেম্পোরারি ইকামা কার্ডটা অনলাইনে অনেক সময় দেয় না। যাদের এই অনলাইনে না দেয় তারা কিন্তু অবশ্যই জাওয়াজাতের মাধ্যমে আপনার বর্ডার নাম্বারটা দিয়ে আপনি ইকামার রুকুম মোয়াক্কেত, যেটা টেম্পোরারি ইকামার নাম্বার, সেটা কিন্তু আপনি বের করে নিতে পারবেন। আর সেজন্য আপনাকে অল্প কিছু অর্থ খরচ করতে হবে। অল্প অর্থ খরচ করার মাধ্যমেই কিন্তু আপনি রুকুম মোয়াক্কেত যে নাম্বারটা, সেই নাম্বারটা আপনি অবশ্যই অবশ্যই নিতে পারবেন। অবশ্যই এই প্রবাসীদের জন্য এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাজারো প্রবাসী সৌদি আরবে রয়েছে, অনেকেই কিন্তু 3 মাস 4 মাস হয়ে গেছে কফিল ইকামা দিচ্ছে না। অনেকের আবার ইকামা দিয়েছে কিন্তু সেরকম আসলে ইকামাটা শিওর না যে ওই ইকামাটা অনলাইনে শো করতেছে না, সেই রকমটাও হতে পারে। যেহেতু আপনি একজন বৈধ প্রবাসী, আপনি বৈধভাবে সৌদি আরবে আসছেন, কোনো বর্ডার ক্রস করে আসেননি, আপনি অবশ্যই এয়ারপোর্টের মাধ্যমে কিন্তু আসছেন বাংলাদেশ থেকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই এই প্রসেসগুলো যদি মেনটেন করেন, আপনি অবশ্যই এই প্রসেসের মাধ্যমেই ভালো একটা দিক নির্দেশনা পাবেন, আপনার ইকামার রুকুম মোয়াক্কেত নাম্বার পাবেন। পাশাপাশি কফিল যদি আপনাকে কোনো সময় ইকামা নাও বানিয়ে দেয়, আপনি কিন্তু কফিলের অনুমতি ছাড়াই অন্য জায়গায় চলে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার বর্ডার নাম্বার দিয়ে আপসের অ্যাকাউন্ট খুলবেন। আপসের অ্যাকাউন্ট খোলার পর আপনাকে অবশ্যই গোসি, তাওয়াক্কালনা, সোহাতি এই অ্যাপসগুলো সাথে পরিচয় হতে হবে এবং অ্যাকাউন্ট খুলে রাখতে হবে। কারণ কোনো নতুন কফিল যদি আপনাকে তলব দেয়, সেই তলবটা আপনার কাছে আসবে, সেটা কোন সিস্টেমে আসবে, কোন মাধ্যমে আসবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি আপনি সিস্টেম কিংবা মাধ্যম সিলেক্ট করে রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু ওই মাধ্যমে আপনার যে তলব, সে তলবটা কিন্তু আসবে। আর এই তলবটা আসার পরেই কিন্তু আপনি অ্যাকচুয়াল ওকে করলে সেই তলবটা আবার নতুন কফিলের কাছে চলে যাবে। সে 2000 রিয়াল পেমেন্ট করার পর আপনাকে ট্রান্সফার করে নিবে। তার মানে আপনি এই বর্ডার নাম্বারের মাধ্যমেই এই কাজগুলো সম্পন্ন করতে পারবেন, শুধুমাত্র বর্ডার নাম্বারের হেল্প নিয়ে। এটা অবশ্য প্রত্যেকটা সৌদি আরবের প্রবাসীরাই পাবেন যারা কাজের উদ্দেশ্যে সৌদি আরবে আসছেন, কাজের ভিসা নিয়ে আসছেন।
অনেক সময় দেখা যায় কফিলের সাথে কথা বনিবনা না হওয়ার কারণে আপনার ইকামা দেয় না, আবার অনেককে এই বর্ডার নাম্বারের উপরে কিন্তু হুরুপ লাগিয়ে দেয়, সেটাও কিন্তু আপনার চেক করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার হুরুপ রয়েছে কিনা, আপনাকে কোনোদিনও ইকামা দিবে কিনা কফিল, কফিল আপনাকে মিথ্যা কথা বলতেছে কিনা, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনি একেবারে ক্লিয়ার হতে পারবেন যখনই আপনার আপসের অ্যাকাউন্টটা বর্ডার নাম্বার থেকে আপনার রুকুম মোয়াক্কেত নাম্বার করবেন। রুকুম মোয়াক্কেত নাম্বার মানে হচ্ছে আপনার টেম্পোরারি ইকামা নাম্বার, এরপরে কিন্তু আপনার প্রসেসগুলো আসবে। আশা করি যে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম আপনারা একেবারে বুঝতে পারছেন ক্লিয়ার হয়ে। আপনারা যদি এই বিষয় সম্পর্কে আরও কোনো তথ্য জানতে চান অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। আর আপনারা কারা কারা এই বর্ডার নাম্বার খুঁজে পাচ্ছেন না পাসপোর্টে, যারা পাসপোর্টে বর্ডার নাম্বারটা পাচ্ছেন না, আমার হেল্প নিতে চাইলে, একান্ত যদি হেল্প নিতে চান ভিডিওর কমেন্টে আপনারা জানাতে পারেন। অবশ্যই এই ভিডিওর কমেন্টে যাদের কমেন্ট আসবে যে আমার বর্ডার নাম্বারটা প্রয়োজন, আমি আপনাদেরকে অ্যাকচুয়ালভাবে হেল্প করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।